রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের চেষ্টার মধ্যেই শুরু হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর। তবে প্রথম দিকে তেমন একটা সাড়া পাওয়া না গেলেও মেলার দ্বিতীয় সপ্তাহে এসে জমে উঠেছে মেলা। প্রতিদিন সকাল থেকে ক্রেতা দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠছে মেলা প্রাঙ্গণ। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে বাণিজ্য মেলা প্রাঙ্গণে সকাল দশটায় গেট খোলার পরপরই মেলা প্রাঙ্গণে আসতে শুরু করে ক্রেতা দর্শনার্থীরা। বেশি ভিড় লক্ষ্য করা যায় গৃহস্থলী জিনিসপত্র, শীতের পোশাক, কাপড় ও খাবারের দোকানগুলোতে। তবে তুলনামূলকভাবে কম ভিড় ইলেকট্রনিক্স ও আসবাবপত্রের স্টল প্যাভিলিয়নে। মেলায় দেশি বিদেশি বড় উদ্যোক্তাদের পাশাপাশি ক্রেতাদের নজর কাড়ছেন ক্ষুদ্র উদ্যোক্তারাও। গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের পাশাপাশি দেশীয় কুটির শিল্প সামগ্রী, হস্তশিল্পের বিশেষ পণ্য, দেশীয় পোশাক, কসমেটিক্স, গৃহে ব্যবহৃত সাজ সরঞ্জাম, চামড়াজাত পণ্য, খেলনা, স্টেশনারি, প্লাস্টিক পণ্যের পাশাপাশি মেয়েদের জন্য রয়েছে নানা ধরনের গয়না। ক্ষুদ্র ও কুটির শিল্প উদ্যোক্তাদের উৎসাহ দিতে তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। বিসিকে নিবন্ধিত যেসব ক্ষুদ্র ও কুটির শিল্প উদ্যোক্তাদের এককভাবে মেলায় স্টল বা প্যাভিলিয়ন নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য একটি বড় প্যাভিলিয়ন নিয়ে ছোট ছোট স্টলে ভাগ করে দিয়েছে বিসিক। এর মধ্যে রয়েছে শতরঞ্জি, টেবিল ম্যাট, পাপোশ, রয়েছে পর্দা, কুশন, বিছানার চাদর, লেডিস চাদর, চামড়ার ব্যাগ, থ্রি পিস, জুয়েলারি পণ্য, নানা রকমের আচার, মাটির জিনিসপত্র, জুতা, কারুশিল্প, কাপড়ের চামড়ার তৈরি ঘর সাজানোর নানা পণ্য। এবারের বাণিজ্য মেলায় বিশ্বের সাতটি দেশের এগারোটি প্রতিষ্ঠান সহ রয়েছে তিনশো বাষট্টিটি স্টল ও প্যাভিলিয়ন। জুলাই আগস্ট অভ্যুত্থানকে প্রাধান্য দিয়ে করা হয়েছে জুলাই চত্বর, ছত্রিশ চত্বর ও তারুণ্যের প্যাভিলিয়ন। ই টিকিটের ব্যবস্থা থাকায় প্রবেশ পথে রয়েছে ভিন্ন ব্যবস্থা। প্রথমবারের মতো অনলাইনে বিভিন্ন ক্যাটাগরির স্টল বা প্যাভিলিয়ন স্পেস বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া মেলায় ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত হয়েছে বিশেষ ছাড়ে উবার সার্ভিস। মেলায় সম্ভাবনাময় সেক্টর বা পণ্যভিত্তিক সেমিনার আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে এবছর। বিদেশি উদ্যোক্তা বা প্রতিষ্ঠানের সুবিধার্থে রয়েছে স্বতন্ত্র সোর্সিং কর্নার, ইলেকট্রনিক্স ও ফার্নিচার জোন। বয়সভিত্তিক দর্শনার্থীদের সুবিধার্থে তৈরি করা হয়েছে প্রযুক্তি কর্নার, সিনিয়র সিটিজেনদের জন্য সিটিং কর্নার, শিশুদের নির্মল চিত্ত বিনোদনের জন্য রয়েছে মেলায় শিশু পার্কও। মাসব্যাপী বাণিজ্য মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। তবে ছুটির দিনে ক্রেতাদের কথা মাথায় রেখে রাত দশটা পর্যন্ত মেলা খোলা থাকবে। মেলায় প্রবেশের টিকিট মূল্য পঞ্চাশ টাকা, বারো বছরের কম বয়সী শিশুদের জন্য পঁচিশ টাকা। মেলায় প্রবেশের প্রধান ফটকের দুই পাশে টিকিটের বুথ বসানো হয়েছে। পাশাপাশি প্রথমবারের মতো টিকিট কাটা যাচ্ছে অনলাইনেও।